আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। তো দেখুন আমার তেরো দিনের বাচ্চা মুরগির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ করে। তো ওদেরকে আমি খুব যত্ন সহকারে বড় করছি। ওদেরকে আজকে আমি এখানে খাবার দিছি, স্টার্টার ফিড দিছি, সাথে দিয়েছি আমি একটু আদা রসুন আর একটু কাঁচা হলুদ হালকা করে দিয়েছি। যেহেতু আমি ওদেরকে ভ্যাকসিন ছাড়া লালন পালন করি, তাহলে ওদেরকে আমি প্রাকৃতিক চিকিৎসাগুলো অবশ্যই আমার করতে হবে। ওদের বয়স আজকে বারো থেকে তেরো দিন বয়স। তো এরই মধ্যে আমার মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। ওদেরকে আমি কোনো ভ্যাকসিন করি নাই। ওদেরকে আমি প্রাকৃতিক খাবারের মধ্যে কিন্তু প্রাকৃতিক উপাদানের মধ্যে কিন্তু ওদেরকে আমি সুস্থ রাখার চেষ্টা করতেছি। যেহেতু আমি প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা লালন পালন করি এবং বড় মুরগি লালন পালন করি। আপনারা যারা প্রাকৃতিকভাবে লালন পালন করতে চান না বা করতে অনেকটা অভ্যস্ত না, তাহলে আপনারা কিন্তু অবশ্যই মুরগি বাচ্চাকে চার দিন থেকে পাঁচ দিনের ভিতরে রানীক্ষেত্রে ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। রানীক্ষেত্রে ভ্যাকসিন অবশ্যই করতে হবে, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ। তারপরে আপনারা এক মাস পরে আপনারা গামবোরো বা ফাউল পক্স যে আপনারাও পশু হসপিটালে যোগাযোগ করে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে খাওয়াবেন। আর ভ্যাকসিনগুলো করলে মূলত মুরগির বাচ্চা অনেক সুস্থ থাকে, ভালো থাকে। যেহেতু আমার এখানে অল্প কয়টা মুরগির বাচ্চা, সেই জন্য আমি কিন্তু ভ্যাকসিনটা করি নাই। আর বেশিরভাগ আমি ভ্যাকসিন না করে মুরগির বাচ্চা লালন পালন করি। আল্লাহর রহমতে এতে আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ রাখা। আর মুরগিটাকে আমি পাটা বেঁধে রাখছি, প্রতিবারের মতোই বেঁধে রাখছি। ওদের বয়স আজকে তেরো দিন হলো, তেরো দিন থেকে আমি মুরগিটাকে বেঁধে রাখছি। আর ওদেরকে আমি এতদিন বৃষ্টি ছিল যার জন্য ঘর থেকে বাইর করি নাই, ওদেরকে আজকে আমি বাইর করছি। যখন যখন আমি ভিডিও করছি তখন তখনই আমি ওদেরকে বাইর করে ভিডিও করার চেষ্টা করছি। আর মাঝে মাঝে একটু ওদেরকে বাইরে আনাটাও দরকার, না হলে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হবে না। তো সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি একটু রোদ টোদ থাকলে ওদেরকে বাইর করে রোদে দেওয়া, মানে রোদের আর ঠান্ডায় মেলে রাখার জন্য। তো আপনারাও এই এই প্রাকৃতিক প্রাকৃতিক খাবারটা আপনারা দিবেন কখন? আপনারা সপ্তাহে তিন দিন দিবেন। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন হলুদ আর আদা রসুন অল্প করে দিছি আমি। যেহেতু আমি অল্প করে দিছি কারণ আমার এখানে বাচ্চা মুরগির বাচ্চা এগারোটা, সেই জন্য।
সেজন্যে আমি অল্প করে দিছি, কারণ মুরগ বেশি পরিমাণে বেশি দেওয়া ঠিক না। এটা আমি সপ্তাহে তিন দিন করে দিচ্ছি, কারণ ওদের যদি কোনো আমাশা থাকে বা ওদের কোনো যদি ঠান্ডার ভাব থাকে বা ওদের যদি কোনোভাবে মানে ওদের ভিতরে একটা নিউমোনিয়ার সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার আদা রসুন আদাতে বা পেটে যদি মানে হাঁপিয়ে থাকে বা পায়খানার সমস্যা থাকে, তাহলে কিন্তু আদাটা খাদ্য মানে পায়খানাটা ক্লিয়ার করবে এবং পেটের ভিতরে কোনো সমস্যা থাকলে ওটা ক্লিয়ার করবে। আর আপনার রসুনটা তো শরীরটা গরম থাকবে, ওদের ঠান্ডার কোনো ভাব থাকবে না। আর আপনারা পারলে কিছু কালো কালো জিরা ছিটাই দিবেন। আমার এখানে নাই আজকে কালো জিরা, যার জন্য আমি দিই নাই, ওটা আপনারা খাবারের সাথে দিতে পারেন। আর আপনারা যদি মুরগির বাচ্চাকে মনে করেন যে মুরগির বাচ্চা ছেড়ে লালন পালন করবেন এবং আপনার মুরগির বাচ্চাগুলো ঠিক যাবে, তাহলে কিন্তু একদম ভুল ধারণা। আপনি এভাবে পায়ে রশি বেঁধে মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করবেন, এতে আপনার মুরগির বাচ্চা সবগুলো টিকে যাবে, ভালো থাকবে। এবং মুরগির সাথে এখন যদি আমি বাচ্চাগুলোকে ছেড়ে, আমার এখানে এগারোটা মুরগির বাচ্চা, যদি আমি ছেড়ে লালন পালন করতাম তাহলে আমার এগারোটা থেকে একটাও টিকতো না, হয়তোবা হয়তোবা একটা দুটো টিকতো, হয়তোবা টিকতো না। কারণ মুরগির পিছনে পিছনে বাচ্চাগুলা যায়, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে বা অনেকটা আমাশা হয়ে যায় তো ময়লা খাবার খেয়ে। যেহেতু আমি আমার মুরগির বাচ্চাগুলোকে সবসময় টিকানোর চেষ্টা করি, আর মুরগির বাচ্চা টিকানোটা অনেকটা সহজ ব্যাপার, এটা কোনো কঠিন ব্যাপার না। আপনারা এভাবে পায়ে বেঁধে রাখবেন একটা মুরগিটাকে, তখন মা দূরে কোথাও যেতে পারবে না। আর শুকনা স্থানে রাখবেন, মা দূরে যাবে না, বাচ্চাগুলো দূরে যাবে না, ময়লা খাবার খাবে না এবং কাকে চিলে এগুলোও নিবে না। আপনার সবগুলা মুরগি বাচ্চা টিকে যাবে। এটা আপনি মাস এক মাস শেষ হলে আপনারা পিস একশো টাকা থেকে দুশো টাকা, দেড়শো টাকা, যার যেখানে যেমন দাম তেমন বিক্রি করতে পারবেন। আর মুরগির বাচ্চাতে কোনো ধরনের লস নাই, আর বা দেশি মুরগিতেই কোনো লস নাই আমি মনে করি। আর অন্য অন্য মুরগির থেকে দেশি মুরগির কিন্তু রোগ রোগ কম হয় এবং সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।